আজ পঁচিশ মে দু হাজার পঁচিশ সাল রবিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট হলো কেরলে এই মুহূর্তে বর্ষা প্রবেশ করেছে, এমনটাই জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। অর্থাৎ দেখা যায় পয়লা জুন কেরলে বর্ষা প্রবেশ করে এবছর তেইশে মে, যা গত ষোলো বছরের রেকর্ডকে ভেঙে দিয়েছে বলা যায়। তবে আমরা বর্ষা সম্পর্কে পরে আলোচনা করছি। এরপর আমরা দেখে নেব যে আরব সাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেটা কতটা শক্তিশালী হয়েছে, গভীর নিম্নচাপ তৈরি হয়েছে কিনা, এবং বঙ্গোপসাগরে আগামী সাতাশ মে তারিখে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে এবং সেই নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় হবে কিনা, আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেট কি রয়েছে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কবে থেকে হবে, কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে রয়েছে এই ভিডিওটি। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমেই আমরা দেখে নেব ঘূর্ণিঝড় প্রসঙ্গে। আরব সাগরে নিম্নচাপ তৈরি হয়ে গেছে, সেটা গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। অর্থাৎ যেটা জানা যাচ্ছে যে সুস্পষ্ট নিম্নচাপ থেকে আরব সাগরে কিন্তু এখনও পর্যন্ত তেমন কোনো ঘূর্ণিঝড়ের আপডেট নেই, অর্থাৎ ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। যেটা জানা যাচ্ছে সর্বশেষ অবস্থান রয়েছে কঙ্কন উপকূল এলাকায়। আজ দুপুরের পর এই সিস্টেম উত্তরমুখী হয়ে আরও শক্তি সঞ্চয় করতে করতে ক্রমশ ধীর গতিতে এগোবে। এরপর আমরা দেখে নেব যে বঙ্গোপসাগরে কি সিস্টেম তৈরি হতে চলেছে। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে, যেটা আগেই আমি বললাম, আগামী সাতাশ মে মঙ্গলবার মধ্য বঙ্গোপসাগর ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংযোগস্থলে এই নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তবে এই নিম্নচাপের ফলে ঘূর্ণিঝড় হবে কিনা সে সম্পর্কে কিন্তু এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর তেমন কোনো আপডেট দেননি। তবে নিম্নচাপটা শক্তিশালী হবে, আরও শক্তি সঞ্চয় করবে, যার ফলে দক্ষিণবঙ্গে প্রবল একটা ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, এমনটা কিন্তু পূর্বাভাস রয়েছে। সাতাশ তারিখে তৈরি হবে নিম্নচাপ, আটাশ এবং উনতিরিশ তারিখে উপকূলবর্তী জেলাগুলোতে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে জানা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এখানে প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, তারও বেশি কোথাও কোথাও হতে পারে। এছাড়াও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ সারা দিন মেঘলা আবহাওয়া, ঝোড়ো হাওয়া বৃষ্টি চলবে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে একত্রিশ তারিখ থেকে উত্তরবঙ্গ বৃষ্টির পরিমাণ বাড়বে, অর্থাৎ বেশ একটা ঝড় বৃষ্টির দুর্যোগ রয়েছে এই নিম্নচাপের কারণে। কারণ সাগরে তৈরি হবে নিম্নচাপ, যার ফলে রাজ্যে ঢুকবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প, যার কারণে এই বৃষ্টি। এবং বাংলাতেও বর্ষা এবছর কিন্তু খুব তাড়াতাড়ি ঢুকবে এমনটাই রয়েছে পূর্বাভাস। কবে ঢুকবে বর্ষা সেটা এখনও পর্যন্ত জানা যাচ্ছে না, তবে দু একদিনের মধ্যেই বাংলাতেও বর্ষা ঢুকবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, গত কয়েকদিনে রাজ্যে বর্ষার অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। একদিকে নিম্নচাপের প্রভাবে, অন্যদিকে মৌসুমি বায়ুর অগ্রগতির ফলে কেরলে বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়েছে। কেরলে এবং কর্ণাটকের উপকূলে এলাকায় আগামী উনতিরিশে মে পর্যন্ত অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এর সঙ্গে রয়েছে ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গে বর্ষা আগে আসতে পারে কিনা তা বঙ্গোপসাগরে মাসের শেষের দিকে যে সম্ভাব্য নিম্নচাপটি তৈরি হতে চলেছে তার ওপরেই কিন্তু নির্ভর করছে। এবার প্রথম থেকেই মৌসুমি বায়ুর গতি প্রকৃতি খুবই সক্রিয়। নির্ধারিত সময়ের আগেই তেরো মে নাগাদ নিকোবর দ্বীপপুঞ্জ, আন্দামান সাগর এবং বঙ্গোপসাগরে বর্ষা চলে আসে। তারপর থেকে বর্ষা খুবই দ্রুত গতিতে একদিকে আরব সাগর, অন্যদিকে বঙ্গোপসাগরের ওপর দিয়ে অগ্রসর হয়েছে। উত্তর পূর্ব বঙ্গোপসাগরের ওপর দিয়ে মায়ানমারের স্থলভাগের অংশ ইতিমধ্যে মৌসুমি বায়ু প্রবেশ করেছে। মায়ানমার হয়ে মৌসুমি বায়ুর একটি প্রান্ত উত্তর পূর্ব ভারতে প্রবেশ করে। খবর, আগামী তিন দিনের মধ্যেই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কয়েকটি এলাকায় বর্ষা ঢুকে যেতে পারে এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্ব ভারতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও মিজোরাম, আসাম, নাগাল্যান্ড এখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে প্রথমেই আমরা জিস্ট যেটা জানবো, যে প্রথমে জানবো বর্ষা ইতিমধ্যে প্রবেশ করে গেছে, রাজ দেশে প্রবেশ করেছে এবং বাংলাতেও দু একদিনের মধ্যেই প্রবেশ করতে চলেছে, যার ফলে এই নিম্নচাপ যে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে তার ফলেই কিন্তু বাংলায় বর্ষা, প্রাক বর্ষার বৃষ্টি শুরু হতে পারে এমনটাই রয়েছে পূর্বাভাস। আমরা প্রতিদিনই দেখছি কোথাও না কোথাও বৃষ্টিপাত হচ্ছে। তবে সাতাশে মে যে নিম্নচাপ তৈরি হবে তার ফলে বাংলার উপকূলবর্তী জেলা এবং প্রত্যেকটি জেলাতেই হালকা মাঝারি, কোথাও বা ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গ, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, দুই দিনাজপুর, মালদা, আলিপুরদুয়ার, কোচবিহার এখানেও বৃষ্টির আশঙ্কা রয়েছে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.